আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রত্যেকে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো এই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজ আমি আপনাদের দেখাবো আমাদের ফুলকপি গাছের জমির ভিডিও। তো এই ভিডিওটা মূলত দুইটি ভিন্ন ভিন্ন দিনে তৈরি করা ভিডিওর অংশ বিশেষ। আমি অ্যাকচুয়ালি দেখানোর চেষ্টা করব যে আমাদের 17-18 দিনের ডিফারেন্সে আমাদের গাছের কেমন গ্রোথ এসেছে, কেমন দেখতে লাগছে, সেটাই দেখানোর চেষ্টা করব। তো আমাদের এই জমিটা খুবই ভালো গাছ হয়েছে। কয়েকটা গাছ যেটা আপনারা ভিডিওর প্রথম দিকে থেকেই দেখেছেন, কয়েকটা গাছ একটু রোগগ্রস্ত, এখনও মাঝে মধ্যে একটা একটা দেখা যাচ্ছে। তবুও এরই মধ্যে থেকে উচ্চ ট্রিটমেন্টের ফলে আমাদের এই গাছের রেজাল্ট 17-18 দিনের পরে কেমন মনে হয় আপনাদের, অবশ্যই এটা কমেন্ট করবেন। এবং বিভিন্ন কৃষিকাজ সম্পর্কিত যে কোনো প্রশ্ন আপনাদের থাকলে আমাকে জানানোর চেষ্টা করবেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের সঠিক উত্তর দেওয়ার জন্য। আমি সমস্ত কৃষিকাজ সম্পর্কে হয়তো জানি না, কিন্তু যেসব কৃষিকাজ আমি করে থাকি সেগুলোর থেকে কিছুটা নলেজ আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমি পুরোটাই সম্পূর্ণ সঠিক বলতে পারবো এটা অবশ্যই না। এটা হচ্ছে আমাদের ওই 17-18 দিন পরের ছবি, অর্থাৎ ওই 17 তারিখের। দেখেন গাছটার কী পরিমাণ গ্রোথ এসছে এবং যে গাছগুলো, কিছু গাছ ছোট ছিল সেগুলো আর জমিতে বোঝাই যাচ্ছে না। সব গাছগুলোর কি সুন্দর গ্রোথ চলে এসছে। কয়েকটা গাছে একটু সমস্যা আছে যেগুলো দূর করা যাচ্ছে না, প্রচুর পরিমাণে ট্রিটমেন্ট করা হচ্ছে, তা সত্ত্বেও থামানো যাচ্ছে না এই সমস্যাগুলোকে। এই যে কৃষকের সফলতার একটা অংশ। এই গাছগুলোতে দেখুন কি সুন্দর ফুল চলে এসছে। এইগুলো মোটামুটি এক সপ্তাহ পরেই কাটা যাবে, অর্থাৎ আমরা কাটা শুরু করে দিয়েছি। হাটে বিক্রি আমাদের শুরু হয়ে গেছে আজকের দিন অবধি, যেদিন ভিডিও রেকর্ডিংটা করছি আমি।
এডিটিং করছি আর কি। তো এইটার মধ্যে ফুল চলে এসছে, এটার মধ্যেও চলে এসছে ফুল। তারপরে এই গাছটার দেখুন, এটা হচ্ছে কালো পচা রোগ নামে পরিচিত। আপনারা কী রোগ নামে চেনেন জানি না, কালো পচা রোগ। এই ফুলের কালো অংশ কালো হয়ে, ফুলের কোনো অংশ বা পাতার কোনো অংশ কালো হয়ে পচে যাওয়া, এই রোগটার নাম কালো পচা রোগ। এর মার্কেটে বিভিন্ন ধরনের ওষুধ থাকলেও সঠিক সমাধান কোনোভাবেই পাচ্ছি না। আপনারা এর যদি কেউ কোনো সমাধান জেনে থাকেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমি সেই অনুযায়ী ট্রিটমেন্ট করে গাছগুলোকে বাঁচানোর চেষ্টা করব। তবে আপনারা যারা নতুন করে কৃষিতে যুক্ত হতে চান, বাবার জমি আছে কিংবা জমি লিজ নিয়ে যেভাবেই হোক কৃষির সঙ্গে যুক্ত হতে চান, তারা অবশ্যই সাবধানে এটাকে জেনে বুঝে এখানে অবশ্যই ঢোকা উচিত। কারণ এখানে প্রচুর খাটুনির জায়গা, নিজেকে শ্রম দেওয়ার জায়গা, প্লাস এখানে প্রচুর একটা রিস্ক থেকে যায়। আপনার ফসল নষ্ট হয়ে যেতে পারে সঠিক ভাবে পরিচর্যা করার কারণে, সঠিকভাবে পরিচর্যা না করার কারণে, সরি। এ দেখেন, এই একটা পচে নষ্ট হয়ে গেছে, এই একটা দেখেন পচে নষ্ট হয়ে গেছে। আপনারা এই রোগের সমাধান যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আমি এটা নিয়ে খুবই যন্ত্রণায় আছি, আমার অনেক ফুল এইভাবে নষ্ট হচ্ছে। আমি চেষ্টা করছি কিন্তু এটাকে আমি রুখতে পারছি না, এটা ঠিকই আমার ক্ষতি করে যাচ্ছে ফসলের। তো এই ব্যাপার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।